তো বন্ধুরা, আজকে একটু অন্যরকমভাবে মুরগি কাটবো না, এটা হচ্ছে আর কি কিল মেরে মারবো। তো আমার সৌরভ ভাই রিকোয়েস্ট করেছিল যে এরকমভাবে মুরগিগুলো মারতে, মুরগিটা মেরে দেখানোর জন্য বলেছিল, তো সেরকমভাবে চেষ্টা করব। তো ভিডিওটার সাথে জুড়ে থাকো বন্ধুরা। আমি কিন্তু একে ঘুষি মেরেই মারবো। সৌরভ ভাই, আমার মেদিনীপুরের সৌরভ ভাই একটা রিকোয়েস্ট করেছিল যে ঘুষি মেরে যেন আমি পোলট্রিটা মারি, তো সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কিভাবে মারবো। তো বন্ধুরা, এখানে মারলে, ঘুষি মারলে কিন্তু মুরগিটা মারা যাবে। তো আমি একবার চেষ্টা করে দেখি কি হচ্ছে। এরকমভাবে ঘুষিটা এরকমভাবে নিবে। তো বন্ধুরা, একটা ঘুষি মারলাম, তো মারার পরে কেমন একটা লাগছে, সেজন্য আর ওইভাবে মারবো না। অবশ্যই একটা জোরে মারলে মারা যেত হয়তো, ওইভাবে মারবো না। তো আমি একা একা এভাবে মেরে দিচ্ছি। এইভাবে ধরে ধরলে সুবিধা হবে না। তো বন্ধুরা দুঃখিত, আমি ওইভাবে মারলাম না, আর কি ঘুষি মেরে এভাবে আর কি কেটে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর আমার ভিডিওটার সাথে থাকবে। তো এবার কিন্তু মারা গেছে, মারা গেছে মনে হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে, নমস্কার।